স্বাগত জানাচ্ছি নিউ সাকসেস কর্তৃক আয়োজিত আমাদের নতুন আয়োজন ক্যারিয়ার আড্ডা। ক্যারিয়ার আড্ডা একটি ধারাবাহিক অনুষ্ঠান। আমরা এখানে জানবো নার্সিং, মেডিকেল টেকনোলজি ও পলিটেকনিক সহ টেকনিক্যাল শিক্ষার ক্যারিয়ার সম্ভাবনা নিয়ে। এই আড্ডায় আমরা কথা বলবো অভিজ্ঞ পেশাজীবীদের সাথে, তাদের গল্প, তাদের বাস্তব অভিজ্ঞতা, চ্যালেঞ্জ, পরামর্শ ও অনুপ্রেরণার গল্প নিয়ে। আজ আমরা শুরু করছি প্রথম পর্ব। আজকের বিষয় নার্সিং পেশায় ছেলেদের ক্যারিয়ার, দেশ ও বিদেশে ক্যারিয়ার সম্ভাবনা। আমাদের সঙ্গে যুক্ত আছেন একজন নার্সিং পেশাজীবী জনাব আতাউর রহমান। তিনি বারডেম, আইসিডিডিআরবি এবং বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। বর্তমানে তিনি কর্মরত আছেন পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে নার্সিং অফিসার হিসেবে। আতাউর ভাই, আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। আপনি অনেক সময় নিয়ে অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য কৃতজ্ঞতা জানাবেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ধন্যবাদ নিউ সাকসেস পরিবারকে এত সুন্দর একটি আয়োজনে আমাকে স্বাগত জানানোর জন্য।
ভাই, সর্বপ্রথমে আমরা যে প্রশ্নটা জানতে চাচ্ছি এটা হচ্ছে, ছেলেরা কি আসলে নার্সিং করতে পারে?
এমন প্রশ্নের সম্মুখীন আমি হাজারবার হয়েছি, কিন্তু বর্তমানে সবাই জানে নার্সিং পেশায় ছেলেদের ভূমিকা অনেক বেশি।
ভাই, আমরা আসলে সরাসরি কিছু স্পেসিফিক তথ্য জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, যেহেতু যে ছেলেরা যাতে নার্সিং সম্পর্কে জানতে পারে। আপনার নার্সিং প্রফেশনে আসার যে আগমনের যে গল্পটা কেমন ছিল এবং কিভাবে আপনি ইন্সপায়ার হয়েছেন নার্সিং আসার জন্য?
হ্যাঁ, প্রথমে বলি, আমি ইন্সপায়ার হয়েছি আমার সেজো ভাই আতিকুর রহমান। তিনি বর্তমানে একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে কর্মরত আছে। তার অনুপ্রেরণাই আমি এই নার্সিং পেশায় এসেছি। আসার যে গল্পটা, আমার ছোট কাকা, তিনি এই চিকিৎসা পেশায় জড়িত। ছোটবেলা থেকেই দেখতাম যে অসুস্থ রোগী তার কাছে আসলেই সুস্থ হয়ে যেত। সেই থেকেই আমার মনের ইচ্ছা যে আমি এই নার্সিং পেশায় আসি। এ থেকেই আমার নার্সিং পেশায় আসা।
আচ্ছা, আপনার নার্সিং এ আমরা সাধারণত জানি যে দুইটা অপশন থাকে, মানে দুইটা সেক্টর পড়াশোনা করতে হয়, একটা ডিপ্লোমা ইন নার্সিং, একটি বিএসসি নার্সিং। এবং ডিপ্লোমা ইন নার্সিং থেকে যারা পাশ করে এবং বিএসসি নার্সিং থেকে যারা পাশ করে তাদের সরকারি ক্ষেত্রে এবং বেসরকারি ক্ষেত্রে জব অপরচুনিটিটা কি এবং ডিপ্লোমা এবং বিএসসির মধ্যে আসলে সীমাবদ্ধতা কি? তুমি এই বছর নার্সিং ভর্তি পরীক্ষা দিবে না? তাহলে একটু মনোযোগ দিয়ে শুনুন। এই বছর নিউ সাকসেস নিয়ে এসেছে granted nursing admission batch. Granted nursing admission কোর্সে ভর্তি হলে নার্স হওয়া নিয়ে আর কোনো দুশ্চিন্তা থাকবে না। গ্রান্টেড নার্সিং অ্যাডমিশন কোর্সে ভর্তি হয়ে সরকারি নার্সিং এর চান্স না পেলে Bangladesh nursing and midwifery council এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুমোদিত যে কোনো বেসরকারি নার্সিং কলেজ বা ইনস্টিটিউটে পড়ানোর দায়িত্ব গ্রহণ করবে নিউ সাকসেস। ডিপ্লোমা নার্সিং এর জন্য তিন বছর এবং বিএসসি নার্সিং এর জন্য চার বছরের ওই নার্সিং কলেজ বা ইনস্টিটিউটের সম্পূর্ণ কোর্স দুই লক্ষ থেকে আড়াই লক্ষ টাকা নিউ সাকসেস বহন করবে।
এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি করবে? আসন সংখ্যা মাত্র পঁচিশটি, ডিপ্লোমাদের জন্য পনেরোটি এবং বিএসসিদের জন্য মাত্র দশটি। তাই এবার আর শুধু কোচিং নয়, ভবিষ্যতের নিশ্চয়তা চাইলে ভর্তি হও নিউ সাকসেসে। আমি আবারও বলছি, নিউ সাকসেসে ভর্তি হওয়া মানে নার্স হওয়া, আর নার্স হওয়া মানে তোমার স্বপ্ন পূরণ হওয়া। বিস্তারিত জানতে কল করুন অথবা সরাসরি চলে আসুন বরিশাল বাংলা বাজার মোড়ে নিউ সাকসেস অফিসে।
দুইটার ক্ষেত্রেই আসলে সরকারি বেসরকারি সহ দেশে বিদেশে অনেক চাকরির অপরচুনিটি রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে যেগুলো বিএসসি নার্সরা যেটা পারে সেটা ডিপ্লোমারা পারে না, কিন্তু গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রে ডিপ্লোমা এবং বিএসসি উভয়ই কিন্তু সিনিয়র স্টাফ নার্স পদে দশম গ্রেডে নিয়োগ পায়। আর বেসরকারি ক্ষেত্রে যেমন কিছু কলেজগুলো আছে এগুলোতে বিএসসিরা শুধু ইন করে, আর ডিপ্লোমারা বিভিন্ন হসপিটালগুলোতে জব করে। আর বাংলাদেশ সেনাবাহিনীতে আর্ম ফোর্সেস নার্সিং সার্ভিসে সরাসরি লেফটেন্যান্ট পদে যে নিয়োগটা হয় সেক্ষেত্রে শুধুমাত্র চার বছর মেয়াদি মেয়াদি যে বিএসসি নার্সিং কোর্সটা রয়েছে তারা আবেদন করতে পারে।
আচ্ছা, ডিপ্লোমা নার্সিং পাশ করার পর আপনার উচ্চশিক্ষা এবং বিএসসি নার্সিং পাশ করার পর আসলে উচ্চশিক্ষাটা কেমন?
দুইটা কোর্স করার পরেই উচ্চশিক্ষার সুযোগ রয়েছে। ডিপ্লোমা ইন নার্সিং করার পরে স্পেশাল এক বছরের যে একটা ডিপ্লোমা কোর্স আছে, এখানে ছয়টা ডিসিপ্লিনের উপরে তারা ডিগ্রি নিতে পারে, যেমন cardiac nursing, paediatric nursing, renal nursing, psychiatric nursing, orthopaedic nursing এবং অনকোলজি নার্সিং। এগুলোর উপরে কুমুদিনী, তারপর Ibrahim cardiac hospital and research institute, শিশু হসপিটাল সহ অন্যান্য কিছু কিছু জায়গায় এই ডিপ্লোমা কোর্সগুলো চালু আছে। এছাড়াও ডিপ্লোমারা ডিপ্লোমা করার পরে পোস্ট বেসিক বিএসসি নার্সিং করতে পারে দুই বছরের, এবং দুই বছরের পোস্ট বেসিক নার্সিং করার পরে তারা masters of science in nursing এবং মাস্টার্স অফ পাবলিক হেলথের উপরে পোস্ট গ্রাজুয়েট করতে পারে। এরপরে তারা পিএইচডিও করতে পারে। আর বিএসসিরা সরাসরি masters of science in nursing এবং এমপিএস করতে পারে, এরপরে পিএইচডি নার্সিং করার সুযোগ রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, একটা বিষয় হচ্ছে আপনার যারা বিএসসি নার্সিং এ যারা পড়ে, bachelor of science in nursing, এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা অনার্স প্রোগ্রাম নিয়ে পড়ে, এটা দুটোর মধ্যে আসলে পার্থক্য কি? কোনো পার্থক্য আছে বা কাদের সুবিধা বেশি?
দুইটাই অনার্স ডিগ্রি। এক্ষেত্রে বলবো যে নার্সদের একটু সুবিধা বেশি।
আচ্ছা,
যেমন পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে যারা অনার্স করে আর বিএসসি নার্সিং যারা করে তারা কিন্তু সবাই একটা ইউনিভার্সিটির অধীনেই ডিগ্রিটা নেয়। আপনি জানেন যে সরাসরি দুইটা ইউনিভার্সিটিতে এই বিএসসি নার্সিং কোর্স রয়েছে, যেমন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে সরাসরি এই বিএসসি নার্সিং কোর্স রয়েছে।
বাংলাদেশ মেডিকেল
এবং অন্যান্য কলেজগুলোতেও যে বিএসসি নার্সিং কোর্স যারা করে তারা কিন্তু এই পাবলিক ইউনিভার্সিটির অধীনেই, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধীনেই তারা করে। কিন্তু সাধারণ যারা অনার্স করে ইউনিভার্সিটিতে তারা যেই যেই পদগুলোতে আবেদন করতে পারে, বিসিএস সহ অন্যান্য নার্সরা, বিএসসি নার্সরা সবগুলোতেই পারে। প্লাস ওই যারা অনার্স করে তারা কিন্তু নার্সিং আবেদন কিন্তু নার্সরা কিন্তু নার্সিং তো আছেই, অ্যাডভান্টেজ হিসাবে তারা পুলিশ ক্যাডার, তারপরে প্রশাসন, ফরেন ক্যাডার সহ সব, মানে যেগুলো
নার্সিং এ পারে না, হ্যাঁ সবগুলোতে পারে। মানে আমি যদি ওভারঅল বলি যে একজন পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে একজন শিক্ষার্থী যত জায়গায় পারে বিএসসি নার্সিং স্টুডেন্ট তত জায়গায় অ্যাপ্লাই করতে পারে, কিন্তু ওরা নার্সিং এ পারে না, এইটা হচ্ছে বিষয়।
সব ফেসিলিটি নিতে পারবে তার। হ্যাঁ, নার্সিং এর সুযোগটা তাদের অ্যাডভান্টেজ।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনার বিএসসি নার্সিং পাশ করার পরে কিন্তু আপনার বিসিএস এ পরীক্ষা দেওয়া যায়, জেনারেল বিসিএস এ, কিন্তু ডিপ্লোমা করার পর তো দেওয়া যায় না। আদৌ এরকম কোনো সুযোগ আছে কিনা?
বিএসসি এটা বিপিএসসির একটা রুলস, যে বিপিএসসি রুলস আছে যে এইচএসসি পাশের পরে যে স্নাতক চার বছরের কোর্স করার পরে বিসিএস দিতে পারবে। আর যদি যেমন এইচএসসি পাশের পরে তিন বছরের যেমন কোর্স আছে ডিগ্রি কোর্স, ডিগ্রির পরে তারা যদি মাস্টার্স দেয় তাহলে তারা বিসিএস দিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে আপনার ডিপ্লোমা নার্সিং পাশ করার পরে বা বিএসসি নার্সিং পাশ করার পরে দেশের বাইরে তাদের ক্যারিয়ারটা কেমন হতে পারে?
উভয়েরই যথেষ্ট সুযোগ আছে বিদেশে কেরিয়ার করার। মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়াতে বাংলাদেশি নার্সদের ব্যাপক চাহিদা রয়েছে। সেক্ষেত্রে আমি বলবো যে ডিপ্লোমাদের থেকে বিএসসি নার্সরা একটু এগিয়ে থাকবে।
বাইরের কান্ট্রিতে তাদের যদি আপনার ক্যারিয়ার গড়তে হয়, বিএসসি হোক ডিপ্লোমা হোক, সেক্ষেত্রে তাদেরকে কোন বিষয়গুলোতে মানে কোন স্কিলগুলোতে তাদের ফোকাস দিতে হবে বা শিখতে হবে?
বাহিরে কেরিয়ার করতে হলে দুই ধরনের, দুইটা বিষয়ের উপর ফোকাস দিতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে ল্যাঙ্গুয়েজ, আর নাম্বার টু হচ্ছে প্রফেশনাল নলেজ। ল্যাঙ্গুয়েজের জন্য বিশ্বব্যাপী যে গ্রহণযোগ্য যেটা সকল প্রফেশনালিস্টদের জন্য I IELTS একটা সর্বোত্তম। আর নার্সদের জন্য ওইটি সহ আরও কিছু ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সি টেস্ট আছে। আর প্রফেশনাল নলেজের জন্য আমি যদি মধ্যপ্রাচ্যে কাজ করি সেক্ষেত্রে প্রোমেট্রিক যদি দেই তাহলে মধ্যপ্রাচ্যে সব দেশেই প্রায় কাজ করা যায়। আর ইউরোপ আমেরিকার জন্য এনক্লেক্স পরীক্ষায় যদি, মানে যেটাকে ইউএসআরএন রেজিস্ট্রেশন যেটাকে বলে, সেটার জন্য এনক্লেক্সে যদি পাশ করে তাহলে আমেরিকা সহ ইউরোপে কাজ।
মানে এই যে প্রোমেট্রিক বা ইউএনএলএক্স আপনি যেটা বললেন, এটা কি যে এরকম যে বাংলাদেশে যখন একজন নার্স যখন পাশ করে একাডেমিক, তারপর যে একটা রেজিস্ট্রেশন পরীক্ষা দেয়, মানে আমরা যেটাকে বলি লাইসেন্সিং পরীক্ষা, এরকম কোন একটা পরীক্ষা ওই দেশে,
হ্যাঁ, এটা ওই রকম একটা পরীক্ষা, কিন্তু এই প্রোমেট্রিক বা এনক্লেক্স দেওয়ার সেন্টার বাংলাদেশে বর্তমানে বর্তমানে নেই। কিন্তু অলরেডি অনেকজন কিন্তু এই এনক্লেক্স প্রোমেট্রিক দিয়ে বিদেশে কাজ করতেছে।
পরীক্ষাগুলো কি তাদের কোথায় গিয়ে দিতে হবে, যেহেতু বাংলাদেশে তো নাই, ইন্ডিয়াতে আছে।
এটা ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়া ম্যাক্সিমামরাই ইন্ডিয়া গিয়ে এই পরীক্ষাগুলো দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
তবে বাংলাদেশ সরকার বর্তমানে উদ্যোগ নিয়েছে অতি দ্রুত বাংলাদেশে এই সেন্টার স্থাপন করবে।
আচ্ছা, ক্রিটিক্যাল কেয়ার বা ওটি বা রিসার্চ, এই যে বিষয়গুলো, এখানে পুরুষ নার্সরা কোন স্পেশালিটিগুলোকে বেছে নেবে এবং কেন নেবে?
পুরুষ নার্সরা কিছু স্পেশাল এরিয়াতে স্পেশাল এরিয়া বেশি বেছে নেয়, কারণ এখানে যেমন আইসিইউ, সিসিইউ, এমার্জেন্সি, ওটি, কারণ এগুলোতে স্কিলের পাশাপাশি শারীরিক দক্ষতারও প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে পুরুষরা মেয়েদের থেকে এগিয়ে থাকে বিধায় এই স্পেশাল এরিয়াতে ছেলেরা বেশি কাজ করে।
হ্যাঁ, ধরেন যে আপনি তো হসপিটালে দীর্ঘদিন যাবৎ আপনি প্রফেশনাল এই যে নার্সিং সেক্টরে আছেন, তো এই যে নার্সিং যে আসলে ছেলেদের কাজ নয়, মানে এই ধরনের কোনো রক্ষণশীল কোনো বিষয় কি আপনি কখনো খুঁজে পান এখনো বা আগে এরকম আপনার
এগুলো আমরা যখন নার্সিং এ আসছি তখন আসলে মানুষ জানতোই না যে ছেলেরা নার্সিং পড়তে পারে বা পড়ে। তখন যখন বলতাম যে আমি নার্সিং পড়তেছি, তখন কিন্তু তারা হা হয়ে থাকতো যে ছেলেরাই নার্সিং পড়ে। কিন্তু এটা কিন্তু ষোলো সালের পর থেকে এই ধারণাটা মানুষের ধীরে ধীরে কমতে শুরু করছে।
কমতে শুরু করছে?
বর্তমানে এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয় না। এখন বর্তমানে সবাই জানে যে বাংলাদেশেও নার্সিং একটা উল্লেখযোগ্য একটা সব থেকে ভালো এবং ডিমান্ডেবল পেশা।
আচ্ছা আচ্ছা। বর্তমানে যারা নার্সিং পড়তেছে বা যারা নার্স আছে বা ভবিষ্যতে যারা নার্স হবে, আসলে তাদের মানে প্রযুক্তিগত কোন দক্ষতাগুলো খুবই প্রয়োজন নার্সিং সেক্টরে?
তাদেরকে বলবো যে তারা যেন কম্পিউটার স্কিলটা বাড়ায়, কারণ অদূর ভবিষ্যতে পেপারলেস হসপিটালগুলো কিন্তু পেপারলেস হয়ে যাবে, কোনো পেপারস থাকবে না, মানে লেখালেখির কোনো ইয়ে হবে না, জাস্ট সফটওয়্যার থাকবে। সফটওয়্যারে জাস্ট ট্যাবের ট্যাবের মাধ্যমে পেশেন্টের যে ড্রাগস, তার আদার্স এভরিথিং সব কিছুই ট্যাবের মাধ্যমে এন্ট্রি দিতে হবে। আর কিছু ডিজিটাল যে মেশিনারি আছে এগুলো তাদের অপারেট ভালোভাবে অপারেট করতে শিখতে হবে, দেশে বিদেশে ভালো অর্গানাইজেশনে কাজ করতে, যেমন infusion pump, syringe pump, ventilator, cardiac monitor সহ যে সকল গুরুত্বপূর্ণ ইকুইপমেন্ট রয়েছে এগুলো।
আচ্ছা, ধরেন যদি কেউ এইচএসসি পাশের পর কোনো পুরুষ নার্স পুরুষ নার্স হতে চায় বা নার্সিং পড়তে চায়, আপনার তার প্রথম তিনটি পদক্ষেপ কি নেওয়া উচিত?
তার প্রথম তিনটি পদক্ষেপের মধ্যে আমি বলবো যে প্রথমে একটি ভালো রেজাল্ট, দ্বিতীয়ত ভালো একটা গাইডলাইনের মধ্যে থাকা, যেমন ভালো একটা কোচিং সেন্টারের সংস্পর্শে থাকা, তৃতীয়ত নিয়মিত পড়াশোনা করা।
ভবিষ্যৎ প্রজন্মের ছেলেদের উদ্দেশ্যে আপনার মোটিভেশনাল উক্তি কি হবে, মানে যে উক্তির মাধ্যমে ওই শিক্ষার্থী নার্সিং পড়ার জন্য ইন্সপায়ার হবে?
এক্ষেত্রে আমি বলবো যে একটা লাইফ যে সেভ করে সে হয় একজন হিরো, আর হাজারটা লাইফ যে সেভ করে সে হয় একজন নার্স। তো যেই পেশায় আসলে জীবনে হাজার হাজার লাইফ সেভ করা যায়, আমি আশা রাখবো যে সেই পেশায় সবাই আসার জন্য উদ্বুদ্ধ হবে।
আতাউর ভাই, আপনার মূল্যবান সময় এবং আপনার অভিজ্ঞতা আমাদেরকে শেয়ার করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনার কথায় ভবিষ্যৎ প্রজন্মের ছেলেরা নার্সিংয়ের নতুন চোখে দেখবে বলে আমরা বিশ্বাস করি। প্রিয় দর্শক, নার্সিং, মেডিকেল টেকনোলজি এবং পলিটেকনিক সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য নিউ সাকসেসের সাথেই থাকুন। দেখা হবে ক্যারিয়ার আড্ডার দ্বিতীয় পর্বে।